সিদান, ওটি রাকিব না?
হ্যাঁ, ওইটা তো রাখিবি।
রাত নাই দিন নাই, এই দুপুর বেলা মাঠের ভিতর কি করছো? ও মানুষ না প্লাস্টিক? ওই রাকিব, ওই এদিকে আয়, এদিকে আয়।
তুই বন্ধু, তোরা এই দুপুর বেলা কি মনে কর মাঠে আসলি?
রাত দিন মাঠে ঘাটে কি করবি বন্ধু বলতো? তোর বাড়ির কি বোটও আস নাকি?
কি আর করবো দোস্ত, ছোটবেলায় বাপের কথাও শুনিনি গো, পড়াশোনাও সেরকম করিনি, তাই সেরকম তার কিছু করতেও পারিনি। এই বাপ যা রাইকি গেছে, জায়গা জমি রাইকি গেছে, তাই আমার চাষবাস করে খাতি হয়, তাছাড়া তো কোনো গতি নাই আমার, বুঝিস নি?
বন্ধু, তুই যে ছোটবেলাতে কাজ টাজ করছিস, মুখ টুক পুরি কালো হয়ে গেছে, তুই কি বিয়ে শাদী করবি না নাকি? আরে মাঠের এই জমি জায়গা এত খাবি কিটা?
তো দোস্ত তোরা ঠিকই বলেছিস, বিয়ে তো একটা করতে হবে, আজ হোক আর কাল হোক, বিয়ে একটা ফরজ কাজ, করতেই হবে। তো বন্ধু, তো তোরা দেখে একটা ভালো মেয়েটা দেখ, তারপর আমি তো বিয়ে করবোই। তোরা খুঁজি পারলে আমাকে বলিস তাহলে।
বন্ধু, আমার হাতে একটা মিয়া আছে, একের মধ্যে আড়াইশো, তো দেখলে হেভি চয়েস হবিন বুঝলি। মিয়াটা চেয়ার হেভি মানাত, তোর সাথে মিলবিন ভালো।
বন্ধু তোর এই কথা শুনি তো মনে হচ্ছে মেয়েটা খুব সুন্দরী, তো সো আজকেই যাই মেয়ের বাড়ি যাই, দেখে আসি মেয়েটা কেমন।
এ চ চ।
ও বন্ধু, আমার তো ফুল প্যান্ট নাই, তোর একটা ফুল প্যান্ট আমাকে দিস, দি পরি একসাথে যাবো না, বুঝিস নি?
এ বন্ধু চ তাহলে আমার সাথে চ, আর বাড়িতে একটা প্যান দিচ্ছে, তাই দেখা করা নিয়ে আসে, আর আজকে কিন্তু বিয়ে দিয়ে দেবো। চ চ।
সত্যি বন্ধু আজকেই বিয়ে দিবিন? তো চ তাহলে, চ চ আয়। বন্ধু ফুল প্যান্টটা তো খুব ধকের প্যান্ট, কয় টাকা নিয়েছিস বন্ধু? বন্ধু প্যান্ট তো খুলি যাচ্ছে না, বেল টেল দিবি নি?
বন্ধু একটা দড়ি পাইছি।
দড়ি বন্ধু, একটা বেল হলে ভালো হতো না, দড়ি কেমন হয়ে যায় না।
হই মিয়ার বাপ বসে আছে, টপকে যাচ্ছে ভাই, টপ করে টপ করে।
তো বন্ধু তোরা যা, আমি আসছি, যা আসছি আমি আসছি।
আসো এসো।
কি রে, কি করছিস তুই? এত দেরি আসছে?
বুঝছিসই তো বন্ধু। তো বন্ধু হালকা হালকা শীত লাগছে, জাম্পারটা নেবো নাকি?
জাম্পার না আছে, ওদিক মিয়ার বাপ বসে আছে, তাড়াতাড়ি আয়।
তো হ বন্ধু, চ, আমারও হয়ে গেছে,
বন্ধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চ চ
আজ বলে আমার মিয়াক বলে দেখতে আসবি ছেলেরা, তাহলে আমার তো বসটাই লাভ হবে। চেয়ার কটা দেখি শার্ট পেতবি, ছেলেরা আসি বসবি নে।
ওই দা বন্ধু, ওই জড়ি কিন্তু মিয়া বাড়ি, বুঝেছিস?
চ বন্ধু, চ।
চাচা আসবো, রেডি তোমরা?
ও বাপ তোমরা চলে আসো, আসো আসো ভিতরে উঠে আসো।
চাচা মিয়া কো বিকি তুমি করবা নাকি?
দেখছো ছেলেটা কি বলছি কি বলে, ছেলি ছেলি জীবনে বিয়ে হয়। দাঁড়া আমার মিয়াক ডাক দিচ্ছি। ওই মা হেনা একে নাই তো আইসি এ জায়গাটায় বয়। এ দেখো বাপু আমার মিয়া ভালো করে দেখো। বুঝেছো বাপু, ছেলির সয় সম্পত্তি দেখে আমি বিয়ে দেবো না, আর মিয়া যেখান সুখী হবে আমি সেখান বিয়ে দেবো। বাপু তোরা তো ছেলি এখান তিনজন বেরি, জামো কোন দিন?
ভাই আমি আমি
দেখো তো দেখি কি বলতে কি বলে। চাচা তুমি কিছু মনে করো না, এই ছেলের জায়গা জমি টাকা পয়সা মেলা কিছু হিসাব রাখে তো অতটা খেয়াল নাই, কি বলতে কি বলে তুমি মনে করো না তো কিছু।
ও আচ্ছা সমস্যা নাই। ছেলি মাথায় এটা পড়ে গেছে, ছেলির মাথায় কি চুল নাই?
দেখো তো দেখি কি বললো, ছেলের মাথায় চুল নাই। এ দেখো দেখো তোমার মাল তুমি এ দেখো বুঝি নাও।
না চুলও তো ভালো, এতে বাপু একটু হাঁটি দেখাও তো দেখি। এ বাবা যে তোমার এমনি সুইটি ঝলছে গো,
ও চাচা কিন্তু না প্যান্টটা শুধু চাচা।
তে বিটা কবে দিতে আসছো?
কিন্তু চাচা শুভ কাজ দেরি করে লাভ নাই, আজকে বিয়ে দিয়ে আমরা নিয়ে যাবো।
আমি যাই কাজী ডাকি আনি কি, আরে তুই এরে নাস্তা মাস্তা দি দে।
আচ্ছা আচ্ছা দাও কাজীটা ডাই কেন গা,
আহ বিয়ের আগে অত দেখতে হয় না। আচ্ছা বন্ধুর বিয়ে হওয়া তো মেলা দিনই হয়ে গেল, বন্ধু যে সুখে আস না কষ্ট আছে চল দেখে আসি।
চ যাই এক পাক দিকে আসি বন্ধু বাড়ি যাই।
সারাদিন ঘরের ভিতর বসে মোবাইল নিয়ে কি করে জানি, আর আমার হয়েছে যত জ্বালা।
কি রে বন্ধু, আকার পিঠে তুই কি আর তরকারি করছিস? এ ভাবি কো?
দেখ গা তোর ভাবি ঘরের ভিতর বসে কি করছে, ফোন নিয়ে যা দেখা করে আয় গা, যা।
एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।